ঘরে জানাই গো।
তারেক রহমানের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
খালেদা জিয়ার সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
খালেদা জিয়ার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
খালেদা জিয়ার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বিএনপির সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বিএনপির সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
যুব দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
যুব দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
ছাত্র দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
ছাত্র দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
কৃষক দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
কৃষক দলের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বাবুর ভাইয়ের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বাবুর ভাইয়ের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
খালেদা জিয়ার সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
খালেদা জিয়ার সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
তারেক রহমানের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
তারেক রহমানের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বাবুর ভাইয়ের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বাবুর ভাইয়ের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
তারেক রহমানের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
বাবুর ভাইয়ের সালাম গো।
ঘরে ঘরে জানাই গো।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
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 স্বৈরাচারের গতিতে খুনি হাসিনার গতিতে
আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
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 খুনি হাসিনার গতিতে
আগুন জ্বালাও একসাথে।
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
যুবলীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
যুবলীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
খুনি হাসিনার গতিতে খুনি হাসিনার গতিতে
আগুন জ্বালাও একসাথে। আগুন জ্বালাও একসাথে।
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
যুবলীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
সন্ত্রাসীদের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
ছাত্রলীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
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 চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো রে চালো, স্বৈরাচারের গতিতে স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
গতিতে খুনি হাসিনার গতিতে ওবায়দুলের গতিতে স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
হই হই রই
হাসিনা গেল কই?
হই হই রই রই।
হাসিনা গেল কই?
হই হই
এর আগে দাও।
হাসিনা গেল কই?
হই হই রই রই।
হাসিনা গেল কই?
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
চালো রে চালো, স্বৈরাচারের গতিতে স্বৈরাচারের গতিতে আওয়ামী লীগের গতিতে আওয়ামী লীগের গতিতে যুবলীগের গতিতে
বাবুর ভাইয়ের সালাম গো, বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
খালেদা জিয়ার সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
খালেদা জিয়ার সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
তারেক রহমানের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
এক টাইটেলের মাটি,
বিএনপির ঘাঁটি,
টাইটেলের মাটি,
বিএনপির ঘাঁটি,
টাইটেলের মাটি,
বিএনপির ঘাঁটি,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাবুর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
তারেক রহমানের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
তারেক রহমানের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বিএনপির মাটি, বিএনপির মাটি, আইটেলের মাটি,
বিএনপির ঘাঁটি,
বারোরির মাটি,
বিএনপির ঘাঁটি,
সুতের পাড়ের মাটি,
বিএনপির ঘাঁটি,
ওর বাড়ির মাটি,
বিএনপির ঘাঁটি,
আন্দাপাড়ার মাটি,
বিএনপির ঘাঁটি,
আন্দাপাড়ার মাটি,
বিএনপির ঘাঁটি,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাই গো,
বাবুর ভাইয়ের সালাম গো,
ঘরে ঘরে জানাইবো।
বাবর ভাইয়ের কিছু হলে
সবাই টান দাও, টান দাও।
সবাই একটু জোরে খাড়াও। বড় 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 বড়। আজকে আপনারা যারা সমবেত হয়েছেন, আপনাদের সকলকে একটা অনুরোধ করতে চাই। লুৎফুজ্জামান বাবর সাহেবের মাটি বিএনপির গাঠি, এবং আজকে ১ নং খাইটেল ইউনিয়ন বিএনপির মাটি। আমি একটা জিনিস শ্রদ্ধা করে স্মরণ করতে চাই, আমাদের ১ নং খাইটেল ইউনিয়নের এই স্বৈরাচারী সরকার অন্যায় ঝুলুম ভাবে আমাদের ১ নং খাইটেল ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বিএনপির মূল দলের সেক্রেটারি মোহাম্মদ বুলবুল আহমদকে ধরে নিয়ে গেছে অন্যায়ভাবে। প্রিয় বন্ধুরা আমার, অন্যায়ভাবে ধরে নিয়ে গেছে আমাদের ১ নং খাইটেল ইউনিয়ন শাখার ছাত্র দলের বিপ্লবী সভাপতি।
পাশাপাশি ৯ নং ওয়ার্ডের বিপ্লবী ছাত্র দলের সাধারণ সম্পাদককে ধরে নিয়ে গেছে। বন্ধুরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, তাদের পরিবার পরিজনকে আপনারা সবাই সম্মান করবেন। আজকে আমার এই ৯ নং ওয়ার্ডের একটি ছেলে, তোমার নাম কি বলো? মোহাম্মদ আদিল, বরবাড়ি গ্রামে, তার কি অপরাধ ছিল? সে একটি মিছিল গিয়েছিল এই দেশকে স্বাধীন করার জন্য, চোখে মুখে গুলি করেছে। প্রিয় বন্ধুরা আমার,
চোখে গুলিটা দেন।
কথা বলছি। এখন আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই। ১ নং খাইটেল ইউনিয়ন মদন উপজেলার একটি শ্রেষ্ঠ ইউনিয়ন। আপনাদের একটি কথা মনে রাখতে হবে, আমরা এই খাইটেল ইউনিয়নের আজকে আমাদের এই ৯ নং ওয়ার্ডের একটি পবিত্রতা ইজ্জত আছে, আমি যতটুকু জানি। আমি শ্রদ্ধার সাথে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের এই ওয়ার্ডকে আপনারা পরিপূর্ণভাবে সম্মানের সাথে সবাইকে রক্ষা করবেন, এটা আমার দাবি। পাশাপাশি আমাদের যারা জেলে আছে এবং আহত হয়েছে, আপনাদের সার্বিক সহযোগিতায় তাদেরকে অতি তাড়াতাড়ি অবশ্যই মুক্ত করে আনব। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখতেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খলা আছে, আমি হাদিস মামাকে নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যাব। আপনারা শান্ত প্রিয়ভাবে আমাদের একটি বড় আনন্দ মিছিল হবে, আমরা সবাইকে স্মরণ করে মিছিলটি করব। আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করে আপনাদেরকে শান্তিপ্রিয়ভাবে বিদায় নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বিস্কিট আছে।
ঠিক আছে। আমাদের সাথে লড়তে আছে কেউ? তুমি কই চাইলা উড়ে মুড়ে এই রুবদি ভাই রক্তে বিজা।
আমি মদন থেকে আয়া হরে আমরা গরু বাসা করে তুই আই মদন আমরা সারাদিন আমরা কাজ করছি।
বড় টলো ভাঙ্গা জগলায়া।
থানা তো পুলিশ নাই, কারণটা গেছে কই? থানা তো পুলিশ নাই। হ্যাঁ।
হ্যাঁ দেখো নদীর ধারো।
কেউ যেন অস্থির না হয়, অস্থির কেউ নয়।
যা হুলা দুইটা লোক আড্ডি ভাঙ গেলাম করে।